এই যে এই গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থিমা পিঙ্ক। এর আগে তোমাদের দেখিয়েছিলাম, এই দুটো ডাল ছেড়ে রেখেছিলাম। তোমরা যারা এর আগের ভিডিওটি দেখেছো তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর এই গাছটি দেখো, পাতা তোমরা মানে খুঁজে পাবে না বললেই চলে, একটিও পাতা নেই। এ দেখো, এইটা হচ্ছে একটা তাক, এটা হচ্ছে প্রথম তলা, এটা দ্বিতীয় তলা, দোতলা টাইপের করতে চেয়েছিলাম গাছটিকে, তো সেরকমই হয়েছে। দেখো কয়েকদিন আগে গাছটির কাটিং করেছিলাম যখন, তখন দেখিয়েছিলাম তোমাদের ফার্স্ট ফ্ল্যাশ হয়ে যাওয়ার পরে কি মিক্সড খাবার দিয়েছিলাম সেটিও দেখিয়েছিলাম। তারপরেই এরকম পরিমাণ ফুল এসেছে। এখনও ফুলগুলো সব সেকেন্ড ফ্ল্যাশে এখনও সব ফোটেনি, দেখো দেখলে বুঝতে পারবে। এই যে এখানে আছে, এই যে এইগুলো এখনও সব ঠিকভাবে ফোটেনি ফুলগুলো, এগুলো দেখলেও বুঝতে পারবে। আর কয়েকদিন বাদেই গাছটির সম্পূর্ণ ফুলগুলি সঠিকভাবে ফুটে যাবে, তখন গাছটিকে দেখতে আরও সুন্দর। লাভ শেপ বানিয়েছিলাম এটাকে, দেখতেই পাচ্ছ সুন্দর লাভ শেপ হয়েছে এই জায়গাটা।
আমি লাগবে যে।
এবার দেখো এটার ফুলগুলো কি পরিমাণে ফুটেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এই যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পিঙ্ক বিউটি। গাছটিতে দেখো কি পরিমাণে ছোট্ট গাছে ফুল এসেছে। আর এই যে গাছটির দেখো কতগুলি কুড়ি আছে এখনও। এই যে এই সাইডে দেখো, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে হবে গাছের তুলনায় ফুলই বেশি মনে হচ্ছে। গাছটির বয়স কিন্তু বেশি না, হার্ডলি এক মাস হবে। গাছটির তিনটে ডাল বার হচ্ছিল, এইরকম ব্যাপার যে ডালগুলি খুব মোটা ছিল সেরকমও না, একদম সরু ছিল ডালগুলি। তো আমার কাছে বয়স এখন এক মাস, তখন গাছটিতে ফুলও ছিল না, কিছুই না। তো গাছ নিয়ে আসার পরে রিপোর্ট করার পরে এইরকম পরিমাণ ফুল এসেছে। তারপরে আর একটা দেখাচ্ছি পালেকার। দেখো পালেকার, এটা দেখতেও খুব সুন্দর লাগে গাছটি। এই যে দেখো কি পরিমাণে ফুল এসেছে গাছটিতে, খুব সুন্দর লাগছে। এখনও গাছটির এগুলোর শেপ তো কমপ্লিট হয়নি, দেখেই বুঝতে পারছো। তোমরা কমেন্টে অবশ্যই জানিও গাছগুলি দেখতে কেমন লাগছে। আর এই যে আর একটি গাছ দেখাচ্ছি, ভেরা হোয়াইট, এটাতে কি পরিমাণে ফুল আসছে আবার সেটা দেখে বুঝতে পারবে। এই যে কত পরিমাণে কুড়িয়ে এসেছে দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে গাছ একদম ভরে এসেছে। আর একটা ভেড়া তোমাদের দেখাচ্ছি, ভেড়া পিঙ্ক যেটা বলে, পিঙ্ক বা পার্পেল, সেটা দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে গাছটিতে কিছু কিছু গাছ। আচ্ছা তার আগেই বলে নিই, এই যে এটা শুভ্রা, এটার মোটামুটি ফুল ঝরে ঝরে যাচ্ছে, তো দেখে বুঝতে পারছো গাছটি মোটামুটি খালি হয়ে গেছে ফুল। এই যে ঘোরাচ্ছি, ঘোরালে বুঝতে পারবে।
এই যে এগুলো প্রচুর পরিমাণে ফুল ছিল, তোমরা তো এর আগে দেখেছিলে কেমন পরিমাণে ফুল ছিল, দেখতে পাচ্ছ। এই গাছটি আমি দুদিন এখন জল দিইনি, আজকে হয়তো যেরকম পরিমাণে শুকিয়ে গেছে আজকে মিক্সড খাবারটা দেবো, দেওয়ার পরে ভরপুর পরিমাণে জল দিয়ে দেবো। আর যে ফুলগুলো আছে এগুলোও আমি মোটামুটি সব কেটে দেবো, আর এগুলোও সব কেটে দেবো হালকা হালকা। ভেড়ার আরও একটি ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা তোমরা ভেড়া পিঙ্ক বা ভেড়া ভায়োলেট বলো, সেরকম টাইপের। এই গাছটিতে কতটা পরিমাণে ফুল এসেছে তোমরা দেখো। এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো ভেড়ারই একটা প্রজাতি, এটা হচ্ছে ভেড়া ভায়োলেটও বলে অনেকে, ভেড়া পিঙ্কও বলে। দেখো অজস্র পরিমাণে ফুল এসেছে, দেখো কত পরিমাণে ফুল, মানে মাথায় মাথায় তো ফুল আছে, এই সঙ্গে প্রতিটা ডালের মাঝে মাঝে এত পরিমাণে ফুল, দেখলে বুঝতে পারবে ফুল কত পরিমাণে ফুল ফুটছে গাছটিতে। এখনও সম্পূর্ণভাবে ফুলগুলো সব আসেও নি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এই যে এই ডালটা দেখো, দেখলে বুঝতে পারবে এই যে কি পরিমাণে ফুল এসেছে এই ডালটা, প্রতিটা ডালে দেখো, প্রতিটা ডালে। এটা হচ্ছে ভেরা ভায়োলেট বলতে পারো বা ভেরা পিঙ্ক। তারপর আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এই যে এটার আইডিটা আমি জানি না, তো আমি লাভ শেপ বানিয়েছিলাম এটাকে, দেখতেই পাচ্ছ সুন্দর লাভ শেপ হয়েছে এই জায়গাটা। এবার দেখো এটার ফুলগুলো কি পরিমাণে ফুটেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে এগুলো এখনও ফুটতে বাকি আছে, এই সাইডে কিছু বাকি আছে এখনও, এদিকে কিছু এখনও ফোটেনি, দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে ফুল আসছে এটিতেও। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কত গাছে কত পরিমাণে ফুল আসতে পারে আর কি পরিমাণে ফুল এসেছে। পরপর আমি দেখাতে থাকছি। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখো, যাতে কোনো ভিডিও আমি আপলোড করলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। তো দেখতে থাকো, পরপর দেখাচ্ছি আমি। এই যে এই গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থিমা পিঙ্ক। এর আগে তোমাদের দেখিয়েছিলাম, এই দুটো ডাল ছেড়ে রেখেছিলাম। তোমরা যারা এর আগের ভিডিওটি দেখেছো তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর এই গাছটি দেখো, পাতা তোমরা মানে খুঁজে পাবে না বললেই চলে, একটিও পাতা নেই। এ দেখো, এইটা হচ্ছে একটা তাক, এটা হচ্ছে প্রথম তলা, এটা দ্বিতীয় তলা, দোতলা টাইপের করতে চাইছিলাম গাছটিকে, তো সেরকমই হয়েছে। দেখো কয়েকদিন আগে গাছটির কাটিং করেছিলাম যখন, তখন দেখিয়েছিলাম তোমাদের ফার্স্ট ফ্ল্যাশ হয়ে যাওয়ার পরে কি মিক্সড খাবার দিয়েছিলাম সেটিও দেখিয়েছিলাম। তারপরেই এরকম পরিমাণ ফুল এসেছে। এখনও ফুলগুলো সব সেকেন্ড ফ্ল্যাশে এখনও সব ফোটেনি, দেখো দেখলে বুঝতে পারবে। এই যে এখানে আছে, এই যে এইগুলো এখনও সব ঠিকভাবে ফোটেনি ফুলগুলো, এগুলো দেখলেও বুঝতে পারবে। আর কয়েকদিন বাদেই গাছটির সম্পূর্ণ ফুলগুলি সঠিকভাবে ফুটে যাবে, তখন গাছটিকে দেখতে আরও সুন্দর লাগবে। যেহেতু গাছটির একটিও পাতা নেই, তাই গাছটিকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও গাছটি দেখতে কেমন হয়েছে, আর গাছের শেপটি দেখতে কেমন লাগছে, শেপের সঙ্গে ফুলগুলি দেখতে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। তো এই যে এটা হচ্ছে রয়্যাল ডুপিন, এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম রয়্যাল ডুপিনটি, আরও একবার দেখাচ্ছি, দেখো দেখলে বুঝতে পারবে যে সেই গাছটি এটি, এর আগে যেটি দেখিয়েছিলাম তোমাদের।
এই যে এই গাছটি হচ্ছে চকলেট পিঙ্ক, এই গাছটিও প্রচুর পরিমাণে ফুল হয়। এই যে তিনটি ডাল আছে দেখতে পাচ্ছ, কিন্তু ডালে দেখো প্রতিটি ডালের মাথায় মাথায় একেবারে থোকা থোকা ফুল। ফুলের কালারগুলো দেখেও বুঝতে পারবে কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে চকলেট পিঙ্ক। এই যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে রোজ ভ্যালি ডিলাইট। এই গাছটি যখন কাটিং করেছিলাম তখন তো তোমাদের দেখিয়েছিলাম, তারপরে যে মিক্সড খাবার দিয়েছিলাম সেটিও দেখিয়েছিলাম। তারপর এই গাছটিতে দেখো দুটো ডালে দুই রকম কালারের ফুল ফুটেছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। তো এই গাছটি দুটো দুই রকম কালারের ফুল ফুটেছে। দেখা যাক গাছটির ফুলটা সম্পূর্ণ ফুটে যাওয়ার পরে গাছটি দেখতে কেমন লাগে। অবশ্যই তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিও শেয়ার করব গাছটিকে নিয়ে, যে গাছটি সম্পূর্ণ ফুল ফুটে যাওয়ার পরে কেমন লাগছে দেখতে, দুই রকম কালার নিয়ে গাছটি যখন ফুল ফুটছে। এর আগে কিন্তু এই কালারটি আসেনি, এবার কিন্তু প্রথম এই কালারটি আসছে। এই যে এটি হচ্ছে কিম্পুই, এটা তোমাদের আগেও দেখিয়েছিলাম গাছটি, যখন গাছটি ছোট্ট পট থেকে এই টপটা রিপোর্টিং করেছিলাম তখনও দেখিয়েছিলাম, তারপর কি পরিমাণে কুড়ি এসেছিলো সেটাও দেখিয়েছিলাম। তারপর এই যে সম্পূর্ণভাবে ফুল ফোটার পরে গাছটি এরকম অবস্থা। গাছটি বড় টবে দেওয়ার পরে গ্রোথ নিয়ে নিয়েছিল, তাই গাছটির ফুলগুলো সেভাবে ফোটেনি। এটা বারবারা ক্রাস্ট বলেই ভাবছিলাম, কিন্তু বারবারা ক্রাস্টের মতো ফুলগুলোই না, একটু অন্যরকম, তাই আইডিটা আমি সঠিক জানি না। এটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম নর্মালি, 50 টাকা নিয়েছিল মনে হয় গাছটিতে। তো তোমরা যদি এই গাছটির আইডি কেউ জানো তো অবশ্যই কমেন্টে জানিও। আর পরবর্তী যে গাছটি এটি হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট, এর কালারটাও খুবই সুন্দর হয়। তোমাদের যাদের ছাদে এটি আছে তোমরা তো অবশ্যই জানো, আর কেমন পরিমাণে ফুল হয় সেটিও জানো। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসছে সেকেন্ড ফ্ল্যাশে। গাছটি যে খুব বেশি বয়স সেরকম না, গাছটির শেপ ঠিক নেই আপাতত, কারণ এখনও ঠিকভাবে শেপ দেওয়া হয়নি। পাতলা গাছটি এখন সরু ডালগুলির উপরে সুন্দরভাবে ফুল ফুটে আছে দেখতে পাচ্ছ। আর সাইডে যে অ্যাডিনিয়ামগুলি দেখছো ওগুলিরও একটি ভিডিও পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দেবো।
এই যে এই গাছটি দেখো, এটি চকলেট ব্রাউন বলে নিয়ে এসেছিলাম, কিন্তু এটি তো চকলেট ব্রাউন না, এটা হচ্ছে লুইস ওয়ার্থেন। তো যাই হোক, চকলেট ব্রাউন পরবর্তী টাইমে নিয়ে আসবো। তো গাছগুলি দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে দেখতে। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর এরকম নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে। তো তোমাদের কয়েকটি কমেন্টে দেখেছিলাম যে এর আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওর আগে যে দাদার ছাদ বাগানে গিয়ে ভিডিও করেছিলাম, সেখানে অনেকে কমেন্ট করে জানিয়েছো যে গাছগুলির আইডি এবং কিভাবে মাটি তৈরি করেছিল যার জন্য এত সুন্দর ফুল হয়েছে, সেই ব্যাপারে একটি ভিডিও নিয়ে আসার জন্য। তো আমি পরবর্তী ভিডিও সেই ব্যাপারে নিয়ে আসব। তো দেখা যাক কবে যাওয়া হয় ওখানে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।